দেখা যাচ্ছে দাদা?
হ্যাঁ আপু, দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে টোটাল আছে $106, তাই তো এই অ্যাকাউন্টে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ওই পুরাতন অ্যাকাউন্টের ব্যাপারে আজকে কথা বলবো না, শুধু এই অ্যাকাউন্টই দেখব। তো আপনি নিউ ট্যাব নেন একটা ডান দিকে নিয়ে, এখানে আপনার পে অনার অ্যাকাউন্টটি লগ ইন করেন।
মানে সব থেকে আজকে আমি খুশি যে 5 বছর বলেন বা 6 বছরের মধ্যে, কারণ এর আগেও অনেক জায়গায় আমি প্রতারিত হয়েছি এবং অনেক টাকা আমি এর পিছনে দিছিলাম যে গ্রাফিক ডিজাইন বা যে কোনো ডিজাইন বলেন। তো আজকে প্রথম আমি এই ডলার উইথড্র দিতে পারলাম এবং সেটা সব মানে সর্ব ক্রেডিট হচ্ছে আপনি, এবং কি বলবো আমার খুবই ভালো।
আমার ক্রেডিট না, আমার হচ্ছে গাইডলাইন, পরিশ্রম হচ্ছে আপনার বা আপনাদের। ধন্যবাদ সবাইকে অপেক্ষা করার জন্য এবং সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এই অংশে। এই অংশে আমরা দেখব কিভাবে অ্যাডোবি স্টক থেকে উইথড্র দিতে হয়। যারা একদম নতুন তাদের জন্য এই প্রসেসটা অনেক উপকারে আসবে বলে মনে করি। এবং এখানে আমাদের সঙ্গে যারা গ্রুপে রয়েছেন, ক্লাসে যুক্ত রয়েছেন, তাদের এটা জানা অত্যন্ত জরুরি। এই কারণে এটা রেকর্ডও রাখছি যাতে আপনারা পরবর্তীতে এই ভিডিওটা দেখে আপনারাও এইভাবে উইথড্র দিতে পারেন। তো এই কাজটি করার আগে আমি আসলে শুনতে চাচ্ছি যে মরিয়ম আপু, আপনার এই যে নতুন অ্যাকাউন্টটা, এখানে আপনি কাজটা কতদিন হয়েছে শুরু করেছেন?
2 মাস দাদা।
প্রায় 2 মাস। কতগুলো ফাইল আপলোড করতে মানে অ্যাপ্রুভ করতে সক্ষম হয়েছেন?
10,700।
10,700। আর সেল হয়েছে টোটাল কতটি এবং আর্নিং কত হয়েছে?
সেল 133টি আর আর্নিং হচ্ছে $106।
$6। এর আগেও আপনি আমার একটা কোর্সের সঙ্গে যুক্ত ছিলেন, যখন আমরা অনেক বিষয় শিখেছিলাম, তার মধ্যে ম্যানুয়াল বিষয়গুলি ছিল অনেক বেশি, তাই তো?
জি দাদা।
ওই পুরাতন অ্যাকাউন্টটাতে এখন ফাইল কতগুলো আছে?
দাদা 2600।
2600। তো 2600 শুদ্ধ তো আর ম্যানুয়াল ফাইল না, তাই না?
না।
ওখানে এআই ফাইলও পরবর্তীতে আপলোড করেছেন, তাই তো?
হ্যাঁ।
তো এটাই হচ্ছে বিষয় যে আপনারা যারা রয়েছেন এখানে ম্যাক্সিমামই এআই রিলেটেড কোর্সের সঙ্গে জড়িত। তো মরিয়ম আপু বহুকাল আগে আমার একটা ম্যানুয়াল কোর্স করেছিলেন, তখন এআই ছিল না, তাই তখন যে প্রসেসগুলো ছিল তখন ওই কোর্সগুলোতে ওইগুলোই শেখাইতাম। মানে সবসময় আমার কোর্সের লেটেস্ট জিনিসগুলো আলোচনা করা হয়, যার কারণে অনেক দিন আগে অ্যাকাউন্ট খুললেও উনি কাঙ্ক্ষিত রেজাল্ট আনতে পারেননি, প্লাস ফাইলও বাড়াতে পারেননি, কারণ যদি ফাইল না থাকে সেল হবে না, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু পরবর্তীতে ওনাকে এআই প্রসেস দেওয়ার মাধ্যমে ওনাকে বলেছি যে আপনি ওইটা বাদ দেন, পুরাতন অ্যাকাউন্টে কাজ করবেন ঠিক আছে, পাশাপাশি আপনি আর একটা নতুন অ্যাকাউন্টে অনলি এআই কন্টেন্ট দিবেন।
ঠিক আছে? তো ওইটা দিয়ে কিন্তু উনি এখন 10,000 ফাইলে আনতে পেরেছেন। তো এই ক্ষেত্রে দেখেন মার্কেট প্লেসেরও দোষ নাই, আবার আমাদেরও দোষ নেই, আমাদেরও চেষ্টা থাকতে হবে এবং মার্কেট প্লেসও আপনাদের ফাইলগুলোকে গুরুত্ব দিয়েই অ্যাপ্রুভ করবে। তো মরিয়ম আপু এত শর্ট টাইমে কিভাবে 10,000 ফাইল করলেন, যেখানে এত দেরিতে অ্যাপ্রুভ দিচ্ছে? যেহেতু আপনাদেরও ফাইল সংখ্যা কম, আপনাদের মনে হতে পারে যে এটা গল্প করতেছে নাকি, কারণ আপনারা তো সাক্ষী যে আপনাদের ফাইল সংখ্যা কম এখনও, আপনারাও মোটামুটি ওয়েট করতেছেন অনেক দিন ধরে, তাই না? তো এটার ব্যাখ্যাটা দিচ্ছি। এটার ব্যাখ্যাটা হচ্ছে প্রথম দিক থেকেই যখন এআই ফাইলই দেন, নো প্রবলেম, ফাইলগুলোর কোয়ালিটি যত ভালো হবে এবং সেল যত বাড়তে থাকবে ওই অ্যাকাউন্টগুলোকে সেইভাবে র্যাঙ্কিং করা হয়, ফলে ওই অ্যাকাউন্টগুলোকে তত গুরুত্ব সহকারে অ্যাপ্রুভাল দেওয়া হয়, মানে দ্রুত অপেক্ষাকৃতভাবে অন্যদের চেয়ে বেশি। ক্লাসে যেমন যে ভালো ছাত্র স্বাভাবিকভাবে তার খাতাটা আগে দেখার চেষ্টা করে মাস্টার, তাই না? ব্যাপারটা এমন। এটা হতে হতে যখন দেখবে যে আরও ভালো সেল হচ্ছে ওনাকে সুযোগ দেওয়ার ফলে কি করে ওনাকে একটা সময় গিয়ে অটো অ্যাপ্রুভাল দেওয়া হয়। অটো অ্যাপ্রুভালের মানে হচ্ছে যে ওনার অ্যাকাউন্টে ফাইল যতই সাবমিট করুক না কেন সেটা 24 ঘন্টা বা সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল দেওয়ার চেষ্টা করে। প্লাস আপনারা স্বাভাবিকভাবে 500টা ফাইল সাবমিট করার সুযোগ পান, কিন্তু ওই অ্যাকাউন্টগুলো 3000, 4000 এবং 5000 পর্যন্ত ফাইল একই দিনে বা একই সময়ে সাবমিট করার সুযোগ পায়। এই হচ্ছে এখানে বিষয়বস্তুটা, বুঝতে পারছেন? তো হতাশ হবার কিছু নাই, আমাদের ধৈর্যও রাখতে হবে এবং নিজেদেরকে ইমপ্রুভ যে হচ্ছে আমাদের এইটা প্রমাণ দিতে হবে তাদেরকে। কারণ কোনো মার্কেট প্লেসেই চায় না যে অযথায় ফাইল জমা বাড়াক যদি সেগুলোর কোয়ালিটি না থাকে। তারা চায় সুযোগ দিতে ভালো ছাত্রকে, যাতে সে অনেক বেশি ফাইল দেয়, ফলে তার ভালো ইনকাম হবে, হলে মার্কেট প্লেসেরও সেখান থেকে ইনকাম হচ্ছে। ব্যাপারটা এমনটাই। তার উপর যেহেতু এআই চলে এসেছে, সুতরাং আগে একটু ফাস্ট বিষয়গুলো হলেও এখন এআই এর ফলে অসংখ্য কম্পিটিটর, কিন্তু এর ফলে অসংখ্য ফাইল প্রতিদিন জমা পড়তেছে, সো তাদের একটু রিভিউ করতে সময় নিচ্ছে, ব্যাপারটা এই। এবং যেহেতু এআই কন্টেন্ট, তারাও নিজেরাও ভয়ে থাকে যে তাদের কোয়ালিটি যেন ডাউন না হয় মার্কেট প্লেসের। এই ক্ষেত্রে ফাইলগুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। একটু এআই কন্টেন্ট হিসাবে ডিডাক্ট করতে পারলে অ্যাকাউন্টগুলোকে সাসপেন্ড করে অথবা ওই ফাইলগুলো রিজেক্ট করে দেয়। এটাই হচ্ছে ম্যাটার। তার আমি অতিরিক্ত কথা বলছি না, কথাটা বলারই অর্থ হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে মার্কেট প্লেসগুলো কীভাবে কাজ করে।
ঠিক আছে? মানে এই পেন্ডিং অপশন বিষয়টা এত দেরি ঘটতেছে, কারণটা হচ্ছে হঠাৎ করে এআই আসার ফলে এখানে কম্পিটিটর হঠাৎ করে বেড়ে গিয়েছে। বিষয়টা এই কারণে আমার কোর্সের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিক্রেট বিষয়গুলো এখন পর্যন্ত আমি পাবলিক দিচ্ছি না, এইটারই একটা অন্যতম কারণ। কারণ আজকে পাবলিকলি দিয়ে দিলে আগামীকালের মধ্যে দেখা যাবে যে ওই রকম 2 লক্ষ বা 1 লক্ষ বা ধরেন 30,000ই যদি কম্পিটিটর বেড়ে যায়, এটা কি চাপ না যারা আগে থেকে কাজ করার চেষ্টা করছেন? এই কারণেই পাবলিকলি করা হচ্ছে না। যতটুকু সম্ভব আমাদের যতটুকু মানে সিকিউর রাখা যায় ওইভাবেই রাখা হচ্ছে। আর মাঝে মধ্যে যারা আগে থেকে কাজ করে তাদের জন্য কিছু আমরা টিপস বা ভালো কিছু, ওগুলোও ভালো, সেগুলো চ্যানেলে দেয়া হচ্ছে। তো যারা কাজ করে অভিজ্ঞ বা যাদের কাজ করার ইচ্ছা আছে তারা কিন্তু ওইভাবেও চেষ্টা করলে পারবে, ব্যাপারটাই। তো যাই হোক, অনেক কষ্ট করে ইনকাম করেছে মরিয়ম আপু। এর আগে কি কখনো কোনো মার্কেট প্লেস থেকে এই রকম অনলাইন ইনকামের টাকা উইথড্র করেছিলেন?
না দাদা, এই প্রথম।
এটাই প্রথম। এই কারণেই আমি এটার রেকর্ড রাখছি, কারণ যদি কয়েকবার করতেন না আমি এটা রেকর্ড রাখার প্রয়োজন মনে করতাম না, কিন্তু রেকর্ড রাখছি এই কারণে যে একটা ফ্রিল্যান্সারের জীবনের এইটা হচ্ছে সবচাইতে একটা আনন্দ মুহূর্ত পার্ট এবং খুবই মানে ভালো লাগার একটা। সেটা হতে পারে $10 অথবা $5, হতে পারে $100, ঠিক আছে? তো যেহেতু আমাকে দেখাতেই হচ্ছে, তো আমরা রেকর্ডও রাখছি। তো আপনি স্ক্রিনটা শেয়ার করে পরবর্তী প্রসেসগুলোতে যান।
দেখা যাচ্ছে দাদা?
হ্যাঁ আপু, দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে টোটাল আছে $106, তাই তো এই অ্যাকাউন্টে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ওই পুরাতন অ্যাকাউন্টের ব্যাপারে আজকে কথা বলবো না, শুধু এই অ্যাকাউন্টই দেখব। তো আপনি নিউ ট্যাব নেন একটা ডান দিকে নিয়ে, এখানে আপনার পে অনার অ্যাকাউন্টটি লগ ইন করেন। পে অনার অ্যাকাউন্টের এভরিথিং প্রসেস কমপ্লিট,
হ্যাঁ, এই যে এইখানে লগ ইন করে রাখছি।
লগ ইন করে রাখছেন। তো এই ট্যাবে আবার ওই অ্যাকাউন্টটা নাই, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এটা একটা ক্রিটিক্যাল প্রসেস কিন্তু, কারণ আমাদের ওখানে কানেক্ট করায় দিতে হবে।
ওইটা করবো কি?
তো ওই ট্যাবে পে অনার অ্যাকাউন্টটা লগ ইন করেন এখানে।
আচ্ছা তাহলে
আর যেহেতু আপনার পাসওয়ার্ড অ্যাক্সেসের দরকার আছে, এখানে আমি ভিডিওটা পজ করে রাখতেছি, সো আপনি টেনশন নিন।
এটা।
ওকে, আমি আবারও রেকর্ড চালু করেছি। তো সবাই বুঝতে পারছেন যে এই জায়গাটিতে আমাদের কি করতে হবে। এখানে যদি একটু ভুলভাল করেন অনেক সমস্যার সম্মুখীন হবেন। অর্থাৎ সেম ব্রাউজারেই পেওনার অ্যাকাউন্টটি লগ ইন থাকতে হবে, আবার ওই মাইক্রোস্টক ওয়েবসাইটটা লগ ইন থাকতে হবে। তো এখন আমরা যাব কন্ট্রিবিউটরস, ওইটায়। আমার এখানেও বৃষ্টি শুরু হলো, কিন্তু নো ওয়ে, আমরা কন্টিনিউ করব। $106 ক্লিক দেন, হ্যাঁ অ্যাভেলেবল ব্যালেন্সে দেন ক্লিক। তারপরে আপনি এবার দিবেন পে আউটস।
দেওয়ার পর no I am not US tax residence, continue. Payoneer দেখিয়ে দেন, কন্টিনিউ। তারপর প্রসিড টু কন্টিনিউ পেওনার, হ্যাঁ দেন। আপনি বলেন যে already have a Payoneer account, হ্যাঁ দেন ক্লিক, দেন সাইন ইনে ক্লিক দেন। একটু অপেক্ষা করেন, এটা রিলোড হতে থাকুক। আচ্ছা, মাই অ্যাকাউন্টে ক্লিক দেন, ওটা অটোমেটিক্যালি নিউ ট্যাব নেন। আচ্ছা ঠিক আছে, থাকেন থাকেন, দাঁড়ান। ওই যে বাম পাশের ট্যাবটা অটোমেটিক্যালি কন্ট্রিবিউটরে চলে গেছে, ওটা যান এবার। হ্যাঁ, এবার এসে পুনরায় সেম কাজটা করেন, পে আউটে ক্লিক দেন। হ্যাঁ, দেন কন্টিনিউ, পেওনার, কন্টিনিউ। থামেন, একটু ওয়েট করেন। বলছে কি if you had create, আচ্ছা প্রসিড টু পেওনারে ক্লিক দেন। মানে আপনার ওইটা কি হইলো বুঝলাম না। বলছে it's look have already submitted Payoneer application to log in your Payoneer account, please click হেয়ারে ক্লিক দেন। আচ্ছা, বিজনেস নেটওয়ার্কে ক্লিক দেন। তারপর এখানে companies you work with, then click. আমরা শিওর হয়ে নেই যে এখানে অ্যাডোবিটা অ্যাডজাস্ট হয়েছে কিনা। ওকে, অ্যাডোবিও অ্যাডজাস্ট হয়েছে, শাটার স্টকও হয়েছে, হ্যাঁ তাই না? এটা নিউ ট্যাব নেন, একদম ফ্রেশ নিউ ট্যাব নিয়ে অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে চলে যান। আবারও অ্যাভেলেবল ব্যালেন্সে ক্লিক দেন, দেন ক্লিক। হ্যাঁ, এবার কনফার্মে ক্লিক দেন। এখন ওকেতে ক্লিক দেন।
দাঁড়ান দাঁড়ান, রিলোড দেন দেখি। পে আউট হিস্টোরিতে ক্লিক দেন দেখি, কারণ ওখানে আমরা আসলে এই যে আসছে পেওনার, এই যে $106 পেন্ডিং আছে, এটা আমাদের সর্বোচ্চ 7 দিন পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, ঠিক আছে? তো এখানে এসে মাঝে মাঝে চেক করবেন, যদি এখানে কমপ্লিট দেখায় তখন আপনি পেওনারে গিয়ে চেক করবেন, দেখবেন যে পেওনারে টাকাটা জমা হয়ে গিয়েছে, ঠিক আছে? সর্বোচ্চ 7 দিন সময় লাগতে পারে। তো এই ছিল প্রসেস। এখনো যেহেতু ব্যাংকে চলে যায়নি, পেওনারের থেকে আবার বাংলাদেশের যে কোনো ব্যাংকে আনতে হবে, একটা কন্টিনিউয়াস প্রসেস। তো এই মুহূর্তে বলেন আপনার ভালো লাগতেছে না কি লাগতেছে, কেমন অনুভূতি?
দাদা, অনেক ভালো লাগতেছে এবং
স্ক্রিন শেয়ারটা অফ দিয়ে দেন। হ্যাঁ বলেন।
মানে সব থেকে আজকে আমি খুশি যে 5 বছর বলেন বা 6 বছরের মধ্যে, কারণ এর আগেও অনেক জায়গায় আমি প্রতারিত হয়েছি এবং অনেক টাকা আমি এর পিছনে দিছিলাম যে গ্রাফিক ডিজাইন বা যে কোনো ডিজাইন বলেন। তো আজকে প্রথম আমি এই ডলার উইথড্র দিতে পারলাম এবং সেটা সব মানে সর্ব ক্রেডিট হচ্ছে আপনি এবং কি বলবো আমার প্রিয় ভাই।
আমার ক্রেডিট না, আমার হচ্ছে গাইডলাইন, পরিশ্রম হচ্ছে আপনার বা আপনাদের, ঠিক আছে? তো যাই হোক, গাইডলাইনকে আপনারা অনুসরণ করছেন বা আপনি অনুসরণ করছেন, এটাও আমার ভাগ্যের ব্যাপার, যে কারণ সবাই গাইডলাইন অনুসরণ করে না, মানুষকে গাইডলাইন দেই, সবাই গাইডলাইন অনুযায়ী কথা শোনে না। ফাইনালি আমাকেই মানে আহাম্মক হতে হয় যে একটা ভালো গাইডলাইন দিলাম, মানুষ কথা শোনে না। পেইড কোর্স করানোর এই যে প্রসেস একটা তৈরি হয়েছে, এটা মূলত এই বিরক্তির জায়গা থেকে তৈরি হয়েছে। মানুষকে ফ্রিতে আমি গাইড করতাম, ইউটিউব চ্যানেলটা খুলেছিলামই সেই জন্য, ওই উদ্দেশ্যে যে আমি কাজ করি ফ্রিল্যান্সিং, মাঝে মধ্যে মানুষকে একটু শেখাই যাতে তারাও ইনকাম করে। প্লাস আমি লোকালিও, আমি তখন কলেজের স্টুডেন্ট, কারমাইকেল কলেজের স্টুডেন্ট, লোকালিও আমাদের কলেজ ক্যাম্পাসে মাঝে মধ্যে আমি মানুষকে ডেকে ডেকে ওই জায়গায় ক্লাস নিতাম বা আলোচনা করতাম, শেখাইতাম, অথবা অনলাইনেও মানুষকে গ্রুপ করে শেখানোর চেষ্টা করতাম সম্পূর্ণ বিনামূল্যে। এর ফলে যেটা হয়তো, প্রথম ক্লাসে 50 জন, দ্বিতীয় ক্লাসে 17 জন, তৃতীয় ক্লাসে 3 জন, চতুর্থ ক্লাসে নাই। মাস্টার গেছে ক্লাস নিতে, যা দেখে ছাত্র একটাও নাই। অর্থাৎ ততক্ষণে তাদের মনে হয়েছে যে আমার গাইডলাইনে হয়তো বা খুব একটা ভালো কিছু করা যাবে না। তো ওই জায়গাগুলো থেকে আমি মানে খুবই মেজাজটা খারাপ হয়ে যেত যে আরে আমি মানুষের উপকার করতে চাচ্ছি এরকম। তখন আমি বাধ্য হয়ে মানে বা রাগের বশে যেটাই মনে করেন, আমার মনে হয়েছে যে যেহেতু মানুষকে শেখাতে চাওয়াটা আমার একটা নেশার মতো, মানুষ শিখতে না চাইলে আমার শেখাতে ভাল লাগে। কারণ শিক্ষা জীবনে মনে করেন যে মাস্টারি মাস্টারি একটা অভ্যাস ছিল, অর্থাৎ টিউশন পড়াইতাম প্রচুর। তো যখন ফ্রিল্যান্সিং করলাম তখন তো আসলে টিউশনি করানোর সময় পাই না। তো মানুষকে যে শেখানোর প্রবণতা, ওইটা আসলে কোনোভাবে আমি হাইট রাখতে পারি না, মানে এটা আমার অভ্যাস, শেখাইতে ভাল লাগে। তো ফ্রিতে যখন কাজ করে না বা একটা জিনিসে সময় দিচ্ছি তারা সেটা নিজেরাই সফল হচ্ছে না, প্লাস আমার গাইডলাইনও কাজে লাগাচ্ছে না, তখন খারাপ লাগে। তো মনে হচ্ছে যে আমার তো শেখাতেই হবে, শেখাবই, তো এবার অন্যভাবে শেখাবো, যে আমার পারিশ্রমিকটা নিতে হবে, আর দ্বিতীয়ত মানুষ যখন পারিশ্রমিক প্রদান করবে তখন অন্তত সেটার প্রতি যথেষ্ট আস্থা রাখবে এবং ওই অনুযায়ী চলার চেষ্টা করবে। এই কারণে আমি আবার কোর্স ফিটা হাই করছি, যাতে ওই 500 টাকা বা 1000 টাকায় কোর্সে অনেকেই ঢোকে ইন্টারেস্টেড হয়ে, পরে তাদের কাছে ওই টাকাটা মানে অতটা গুরুত্ব মনে হয় না, যে ধর 500 টাকা দিচ্ছি তো এখন ভাল লাগতেছে না, কোর্সটা করবো না, কন্টিনিউ করবো না। এই কারণে আমি চাই যে একদম সিরিয়াস ব্যক্তিগুলোই আমার কোর্সে যুক্ত হোক, যারা আসলে পরিশ্রম করতে রাজি। এই কারণে কোর্স ফিটাও আমার ন্যায্য পারিশ্রমিক অনুযায়ী আমি চার্জ করি, যাতে করে ওই কোর্স ফিটার মায়ায় ওই ব্যক্তিটা কষ্ট করে হলেও আমার গাইডলাইনটা অনুসরণ করে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে একটা এখানে ধরেন একটা গ্রুপ ওয়াইজ যদি 30 জনের পিছনে যে সময়টা দেই বা একজনের দেই তো, কিন্তু একটা দীর্ঘ সময় দিতে হয় আমাকে, ওই সময়টা যদি এখানে না দিয়ে আমি ক্লায়েন্টের পিছনে দিই, আমি প্রচুর আর্ন করতে পারবো, প্রচুর। আপনার ইতোমধ্যে হয়তো আমার সঙ্গে আসছেন, মাঝে মধ্যে হয়তো বা আমার ক্লায়েন্ট কনভারসেশন বা প্রজেক্ট বিভিন্ন সময় শেয়ার করার চেষ্টা করে অন্তত আইডিয়া পেয়েছেন। আমি ছোটো ধরো খাটো যদি একটা ওয়েব ডিজাইন প্রজেক্টে কাজ করি, $300 নিচে কোনো কাজ নেই। এসইওর যদি সেট আপের কাজ করি, $300 নিচে কোনো কাজ নেই। একটা লোগো ডিজাইন করতে গেলে $100 নিচে কোনো কাজ নেই, এরকম আর কি অ্যামাউন্ট। তো এই কারণে আমার মনে হয়েছে যে আমার একটা ন্যায্য পারিশ্রমিক নেওয়া উচিত। আমি মানুষকে ভালো কিছু শেখাবো, যথেষ্ট সময় দেবো, লাইভ ক্লাস করাবো। অন্যরা করে কি যে রেকর্ডেড ক্লাস, এর ফলে ওই যে 3 মাস আগে যে প্রসেসগুলো উনি রেকর্ড করে রাখছে এখন পর্যন্ত হইতো। অনেকে তো 3 বছর ধরে ওই একই ক্লাস বিক্রি করতেছে।
কিন্তু আপনারা যে কয়দিনে আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনারা তো বুঝতে পারছেন যে কত পরিবর্তন হচ্ছে। যে এআই গুলো দেখাচ্ছি সেখানে অনেক পরিবর্তন এসেছে, অনেক টেকনিক্যাল, অনেক ফাংশন বা মার্কেট প্লেসের যে অনবরত পরিবর্তন। তাহলে রেকর্ডেড ক্লাস করে এই কারণেই মূলত বেশিরভাগ লোক ফেল হয়। আর লাইভ ক্লাসে হচ্ছে কি যে আজকে তাৎক্ষণিকভাবে কি ডিসিশন নেওয়া যেতে পারে এই পরিস্থিতিতে, আমরা এই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করতে পারি। তাই আপনারাও হয়তো বা কোর্সে ভর্তি হবার আগে বা এখনও অনেকে মনে মনে ভাবেন যে যদি একটা কোর্সের যদি একটা স্পষ্ট সিলেবাস পাইতাম তাহলে ভালো হতো। তো এই কারণে সিলেবাস দেওয়াটা সো টাফ হয়ে যায়। এই কারণে আমি সিলেবাস ওইভাবে না দিয়ে আমি সিলেবাসটা দিই একটু বর্ধিত পরিসরে, অর্থাৎ টপিক্স কাভারেজ, যে আমরা এই এই টপিক্সগুলো কাভার করব, কিন্তু ওর ভিতরে যে পার্ট অফ পার্ট ছোটো ছোটো টপিক্সগুলো ওটা উল্লেখ করা হয় না, কারণ ওটা পরিবর্তনশীল, তাই না?
দাদা দাদা 3 মিনিট সময় আছে।
আচ্ছা, আমরা এই আলোচনাটুকু এখানে শেষ করতে চাই।
মিনিট সময় আছে।
আমরা আজকে নতুন আলোচনায় যাব। প্রচুর বৃষ্টি হচ্ছে, নয়েজ হচ্ছে। আমি নতুন লিঙ্কটি দিচ্ছি গ্রুপে, সবাই দ্রুত যুক্ত হন, হ্যাঁ, অনুগ্রহ করে। আমি এটা এখানেই সমাপ্তি দিচ্ছি।